এবারে মানে চলাই।
এটা কোদাল একটু বাদ দিলে ওরা।
Video to you are কি মানে ভিডিওটা।
এটা তুমি নিচে করে দাও।
রে খালারা কি যে
জোরে ভাই, তোমার খালি ঘোরাফেরা দেখ পানছি, বুঝছ?
একটা ভাই করে।
ওই সাবধান দেখে নাও, ওই নাড়িটা বাইরে দাও।
লাগো মর বই থাকবো।
কি ভালো আছে? হ্যাঁ পরে
ওই মাঝের কোপটা থেকে ঢুকবো।
জামাইয়ের সাথে কথা কই, জামাইয়ের সাথে কথা কই দাও।
মাঝের কোপটা
ধরো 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 ধরো,
মাথায় দাও উঠে, মাথায় দাও, মাথায় দাও একদম।
আস্তে আস্তে সাবধানে। হ্যাঁ
ও এদিকে যা, মাঝের কোপটা দে, মাঝেরটা দে দা।
হ্যাঁ, রান্দা বয়সেন, রান্দা রান্দা বয়ে দেন।
হে ফালাটা এদিকে দে। আগা আগা, হ্যাঁ এ ফাঁকটা দে ঢুক।
এটা হলো পায়ের পরানো হইব একবার, ওই যে উপরের মাথা আছে না, এই মাথার উপর দিয়ে বহানো হইব পায়ের। হায় রে ঝাঁকি মারে রে।
তার কি আছে তরি তরকারি?
আরে পান চাই নাই কইতাছি, ওনে পান সুপারি ডাক পানছে, ঘরে আলু মালু আছে তরকারি আমি লই আহি, আছে আমি জানি কত আছে।
আচ্ছা।
বহেন। হ্যাঁ ওই যে নৌকা দিয়া কইতাছে। কো হ্যাঁ এই কই বাছে পান সুপারি?
লোকালে আইছে না, গাড়ি লিয়ে আইছে, গাড়ি, ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি।
কো গাড়ি লই আইছে? আরে এই জামাই লোকা দে পান সুপারি আলু জর্দা লই আহ। কনে ওই যে রে, ওই যে দোকান বহাইছে।
ওই যে আগে কেটা কেটা
এ না হেন, এ না হেন। হ্যাঁ, আমার কথা হইলো খানা পিনা বেশি করে লাভ নাই। আমি ফুলদা সজীব এনে আমরা বাড়ি খামু, আর এনে খাই বলো জরিপ, জরিপের ছেলে, আর পরে এলো ওই ধর্মজয়, এডি।
যে ধর্ম তিনজন
আর আপনারা সেল বাড়তি নেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে?
আমরা সারা তো মনে বোঝা কাউন ভাই, আমরা সারা মনে সারা কাউন।
তুমি তো চাও আমি খাইলে তো মুরক টুরক দেখো খাওয়া যায়।
এই যে আজকে
হুনেন হুদা মুসুরির ডাল, কারণ এই যে আবি জবি মাংস টাংস মাছ খাওয়াইলেই কাম করে না, গরম অস্থির জায়গা, ডাল খাওয়াই না।
দুয়ারে দুয়ারে মরুক দোকান না।
এটা কোনো অবস্থাতেই না।
এটা হলো শেষে একবার কাজ কমপ্লিট হবে তখন মুরগ খাওয়া।
তারা বুঝিয়ে লাই কিতা কয়, তারা বলে কয় খাইতো না।
হ্যাঁ হ্যাঁ, ওটি ওটি এটির জন্য চাল নেন।
এদিকে এদিকে সাল নে, এদিকে সাল কমায় নে।
হ্যাঁ, কারণ ভাত বেশি করে লাভ নাই, চাল কম নে, চাল কম নে।
হলকে হলকে বাদ বয়স আছে নাকি?
হ্যাঁ,
তখন সময় হকলা খাইছ
খাওয়ার পুরো সময় হয়েছে, খাওয়ার পুরো সময় হয়েছে।
ওই আগে আগে কেউ তো বইছে এখানে খাই গেল।
সকালে দেওয়া হয়েছে তোমার কও,
মজ্জালু
আরে
ভাত হজম হইতে সময় লাগে 6 ঘন্টা।
ওই ধর্মজয় ভাত খাইছে 10টা 10:30, 10টার সময়, অন বাজে 12:30, তার আপনার খাওয়ার সময় হয়েছে।
সময় হয়েছে না, কোথাও হলকে ভাত বয়স আছে। মিস্ত্রি ফালছি, মিস্ত্রি তো বাইরে ফেলাই দিব না।
হ্যাঁ হ্যাঁ, 12:30 খাওয়ার সময় হয়ে গেছে।
নেন
এই এটা কোলো তো, এটা ধরে এদিকে এদিকে তা এদিকে আছে তাহলে এক সাল
মা
এদিকে দে আলো গাছের বাইক এই তোর ওষুধ লাগবে। একটা বাস দিয়ে তো থাকবো থাকবো
কেটে টেনে হলে দে দেখবে হানি দিবস
না, রাস্তাটা বন্ধ হয়ে গেল।
কদিবা উইরা তো বিজা
তুই বা কয়ে দে
এই যে শুবে আর এই হুনাটা দিস নিচে বাবা কেটে।
এই ভাই থাকবো রে।
শান্ত কাম কর।
বললো না, আচ্ছা খাবো বলে খাবো, অত দেওয়া করবা খাবো।
আবদা আবদা এটা কি ইংলিশ না উর্দু?
হাবদার হাবন্তা হাবন্তা বুঝন্তা আমি দাদা ওইটা ডাক্তার উঠে আনা বুঝনে দা আবন্তা তুমি এখানে না এলো আবন্ত হলো না, আমি ডাক দিলে বুঝবা না, বুঝবা বুঝন্তা বুঝন্তা তাই তাকে রোমান করে একটি কথা মান্য করা মান দিলে মানুষ ঠিক আইনা দেব আনো ঠিক মানুষ মান্য
ভালো শিক্ষা বই আছে বলা।
তারে লইয়া সুখ
এটা মেট্রিক দিতে হয়, বেলা বেনে দিয়েছে মেট্রিক মেট্রিক এর আগে
স্বয়ং দয়া আনন্দ মায়া দয়া ভিতরে বাবু বুঝা সেজা করবা
ভালো শিক্ষকরা হাস করে খালি মেট্রিক দিব ওই বেলা এটা বেনে দিচ্ছে। এটা বিদেশ পাঠাই দিলে
ভিতরে মায়া দয়া তাহলে
টেনশন আছে।
হ্যাঁ কও দেখি।
এইটা লাগে।
কোন কোনটা লাগে কি আর লাগে তা আগে থেকে দিব। আমি এই জায়গাটা পরিষ্কার করতে গেছি, হ্যাঁ করতেছে না, তুই দৌড়িয়া যাস গা ফালাই এই দিকে। হ্যাঁ দে কর, এর সাথে কর।
এটা কামচুরা।
না রাখুন রাখুন রাখুন
আমি চা খাই নেবো, যেটা আমি চা খাই না তো।
আমি তো খাই না, বুঝছো? আমি সুন্দর দোষে যদি খাও
কটা আছে দেখছেন, কটা আছে?
তো ওই নাকি ওই নাকি
আমি খাই না।
হ্যাঁ মামার দে
এনে
মামারে দে, মামারে দে,
আচ্ছা তো ওই তো না
ওই হেরে দে, হেরে দে।
দূর বেড়া নে, আমি কইতাছি খাই না, আমি আসলে খাই না।
ওই এ কই ধরে সরাই
ললিতা দির মন কিরম দেখছো?
দোষে যদি খাও দোষে খাও।
ললিতা দির মন কত নরম দেখছো অবস্থাটা।
হেরে দে দে। এই
খাস
ঘরে একটু আয়া হলো বলি তার ব্যবস্থা করছে আমার লেগে।
না আছে তো আছে আর না আছে
চিন্তা করো মানুষের কিরকম।
নেশা হইলো অন্য।
করে। ওই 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 মোবাইল টিপাই সত না, ও যা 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 যা, কামে যা কামে যা। তার মোবাইল টিপাইছে দেখো সিপার মধ্যে যাইয়া। যা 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 যা, টিকটক করে দেখিস না। এই জোরে কামাল ভাই যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যা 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 যা, টানা টানা টানা, দৌড়া তাড়াতাড়ি, দুটা করে দুটা করে দুটা করে, তাড়াতাড়ি দুটা করে রে, দুইটা করে দুইটা করে।
পুরস্কার পাইবার ছেলে তাড়াতাড়ি। কামাল ভাই, এই যে নিচের পায়ের গোড়ায় যে মাটিগুলা থাকে না, এটা পরিষ্কার কাইসা উঠাইন। মাটি কিন্তু খুবই শর্ট। মাটি হলো আর সোনা সমান সমান দাম। চা খাইছ? চা খাইছ? আচ্ছা আচ্ছা, খাও। হ্যাঁ।
এই যে সারাই পাই
খরচ কি চলতেছে?
আর সামনে ডাইনে দিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নামাটা।
পালার লেভেলটা দেখছো দাগটা?
জরিপ উঠা, উপরে উঠা, উপরে উঠা। দর্শকরা দেখ পানছে তুমি কি করো না করো, আলী বাবা কুন্ডায় দেও না দেও সব দেখ পানছে।
বিশ্বাস করবা?
ঘর মজবুত মুখে মন মজবুত কিরকম হইব?
হ্যাঁ, মজুত ভালো মজুত হইব, মজুত হইব।
হ্যাঁ, কেমনে বুঝলেন?
খাট খুট তো সব ভালো হইতাছুন।
ও তাতেই মজবুত বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, খাটে তো হইলো সব কিছু, পালা বলো তো বালা দিছুন।
সব এগুলা বানানো পালা না, ওই সব ভিতরে 400 করে রড আছে।
হুম।
পালা কম দাম আছে, ওই যে বগুড়ার পালা আছে না, ওগুলা কম দাম, ওগুলা ভিতরে রড থাকে না, এগুলা সব 400 করে রড।
ফাইট কই ঘরে রড কেমনে ফাইট কই ভাই? তাহলে হাতে ধরাই দে দেখতেছে।
এই যে প্রথম পায়ের উঠা গেল।
একটা খোঁজা লাগবে। আর তো
হয়ে গেছে হয়ে গেছে, যাও যাও যাও। ওই
যা যা যা, হয়েছে হয়েছে, অনেক কামে লাগ, কামে লাগ।
বুঝে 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 দেখতে বেতারটা তারাই হলো আছে। তেলা দেয়া সাজা দেয়া ঠান্ডা ধরে দেখা ঠান্ডা ধরে একটা তেলা দেওয়া ধরে
আর ওটা তো একটা কান্দে।
শেষ হয়ে যাবে।
কইটা তো।
ওমর যা ফালা, ওমর যা। হ্যাঁ, ওমর থেকে ফালে আহ। তুই ওমর থেকে ফালে, ওমর থেকে ফালে। হ্যাঁ। এই ভাই, ও ভাই, ভাই খাইবারও যাইবা না কইলা কন্টিনিউ কাম করমু।
কি ভাই
5 মিনিট পর পর জিরানি।
এটা একটু ল্যাঙ্গুয়েজ আছে এই জন্য।
কেরা লেঙ্গা আছে 5 মিনিটের লেঙ্গা জায়গা এন থেকে এই কটা মালাতে সবার মধ্যে। আর সজীব তো ডালি বর আমি নেই, রোজ আমি 500 টাকা 600 টাকা 1000 টাকা যা আছে আমি রোজ দিব যা। তাহলে ওখানে আমি রোজিলা কাম করি, তাহলে ওখানে আমি রোজিলা করি জোরে মাটি কালকে থেকে আমি কাটুম।
কানে লোয়া দেন, পর্দা ফাটে পর্দা ছিঁড়ে দেবো, কানে লোয়া দেবেন।
হ্যাঁ
আজ
হ্যাঁ হ্যাঁ, না হাজিরা 1000 আমি নেবো যাই।
হাজিরা দিন খবর রাখতে পারবা।
হ্যাঁ 1000 টাকা আমি আর সজীব আর ইয়ে নেবো, তার বয়ে থাকো। 5 মিনিট পর পর ভাই বিড়ি খাওয়া জিরাই নাকি কাম হবো।
এটা হইছে না,
দশে মাটির মধ্যে হে মাটি রইলো।
এই বিট এই লেভেলে টোটালটা ভরে দেবা যে কতর মধ্যে
ওগো ভাই, শুকনা গরু মানুষ একটু পরিশ্রম সহ্য হয় না, বুঝলেন না?
হ্যাঁ
তাইলে বোঝান গেল যে
এই তুমি তোমার কাম করো,
আরে না খালি কইলে হইবো।
জিরা জিরা এখানে,
হ্যাঁ তুমি রোটি মধ্যে কতক্ষণ কাটতে দেবো গুপ দেওয়ার কিরকম লাগে
কি সাওয়ার মধ্যে আরামে।
তাহলে বোঝা যাবে কয় ঘন্টার মধ্যে কয় ঘন্টা জিরা।
হ্যাঁ একজন ওই যে মোবাইল নিয়ে রয়েছে না, আর আড়াই কো আড়াই কো আড়াই কো আড়াই কো পলাইছে। ওই যে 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 মনে করছে দেখুম না। এই এই তাড়াতাড়ি কয় আমি খাইবার যাম না, আমরা একটা না কাম করমু, একটা না কাম করমু, 5টা টাকা যাবি নাই। হ্যাঁ চলো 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 চলো।
নাস্তা লাইনের আপনি নাস্তা আনতেন, আপনি মালিক না?
নাস্তা পানি খাইতেছ না,
খালি ফানি খাইলে হইবো।
চা খাইলে না লাগে,
চা খাইলে না? তা তোমাকে কইতাছি এইবারতে খেয়ে লও, তোমরা খাইবাও না, বেরতে বাড়ির ভাত খাইবা।
তার সাথে তো আর নাস্তা লাগে, তার সাথে নাস্তা লাগে।
ভাই ভাই যাও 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 যাও। এনে পুলান্ডে যত সময় দেবে তত ওই যে মোবাইল না 1 মিনিট জিরাই না, খালি এই বিড়ি ভাই জোরে বিড়ি দাও।
দেন দেন বিড়ি দেন।
কইতাছি কামের কথা, টেবিল নিয়ে টানাটানি করবানছে খাওয়ার নিগে। হ্যাঁ রে হ্যাঁ, কইবাছি কামের কথা, টেবিল নিয়ে টানাটানি করে, হিসাব আছে।
না খাই কি কাম আছে? আপনার কাছে হিসাব আছে, আমার কি না খাই কাম আছে? না খাই কোনো কাম নেই।
করে কটা থালে ভাত নিয়ে আয়, খেয়াল আয়, খিদাই বাঁচতাছি না।
অতীতের দিনগুলো কি মনে আছে নাকি? আপনার মনে আছে ভাই? খুব কষ্টের দিন কাছে।
রংপুরের মানুষ।
শুনো, এই এমনও দিন গেছে যারা আমার ভিডিও দেখে হেরাও কিন্তু অনেক অভাবী দিন গেছে মানুষের। হ্যাঁ, ভাত পায় নাই, আঠার যায় আঠা বট আঠা ই দেখাইছে।
এরা এইগুলা এরা এইগুলা কষ্ট করছে, এই কষ্ট এখন মনে রাখছে, এই যে মানে গরিব অসহায়কে সাহায্য করতেছে।
হ্যাঁ
তো এরা কিন্তু যে পুরোনো কথাটা মনে আছে বিদেশে এরা বুঝছেন, এরা হ্যাঁ পয়সা মালিক হইতা, কোটি কোটি টাকা মালিক হয়েছে যে এরা বুঝতেছে কষ্ট কি জিনিস।
হ্যাঁ, এইবার বুঝছো ঠেলা
আটা জবানে গেছে যাও।
হ্যাঁ
করে থালার ভাত লই আয়, চাবি আর শেষ দেই।
আগে না লাগে রে।
কোনিয়া
বই তোকে বাকি আছে গেলি।
আমলে সব নেই
কমাই দিই, কমাই।
কয় না কয়
অল্প অল্প।
বলছি তুমি তো দিলে খাইলে না। বলছি
এনে বাহা থাল তুই আবার হামলে খাসকে এনে বাহা।
কিছু কিছু লোক আছে বুঝছেন, এরা ভিডিও করলে এরা হেড বুড়ে লাগে, খাওয়া লাগে না। এই সজীবের মতো লোক, শুনেন। আর কিছু কিছু লোক আছে তোমার দেখলে হেড বুড়ে যায়,
খাও খাও খাও।
জুয়েলদের মতো লোক যারা
হাল ভরে দেবো নিচে ভেঙে যাবে।
শোনো, তোমার গুমর কথা কয় তোমার বউ।
কে
হ্যাঁ, তোমার সারা কেরাসিনে সবচেয়ে দুনিয়ার বেশি, আমি না তোমার বউ? হ্যাঁ, কেরাসিনে বেশি।
হাত হাত করবো মানুষ
হ্যাঁ, কয় দাদা গো এই যে কামে যায় আর হাদিন কয় না সেটা বাজার দিয়ে যায়। আবার মেশের বেড়তে গেলে পরে শুরু করো মুরগি ডিম মাংস, মানে অভাব নাই। আর আমার কবেছে কি যে হ্যাঁ হ্যাঁ নতুন করে শুরু করছে।
তাহলে কালকে কিন্তু এই সমস্ত কাজ চলবো না,
কয় দাদা করে যে ব্যক্তি আমার কামে নেবেন একটা ফ্রিজ কিনবেন, টাটকা টাটকা থাকবো, আমি কাম করবো, আর লোক কুক বের করে খাবো, সেভেন আপ বের করে খাবো। ওরা আশা দেহ। হ্যাঁ
আর দা
আশা পূর্ণ করবো ওই দিন।
কিরে তোর বাপ তো কয়দিন বাজার করে রে? বাজার করে? হ্যাঁ কি সন্ধ্যাবেলা ঠিকই কয় যে বাজার নিবো, একদিনও নাও না।
হ্যাঁ, বাজার সঙ্গে চলে কেমনে? ডেলি ডেলি
ধরে তোর মুখটা বন্ধ রাখ, তার মুখ থেকে শোনা যায়
ডেলি বাজার করে ডেলি।
হ্যাঁ,
কি হয়, তাহলে সত্যটা বাইরে হইব।
তোমার পোলাই কোক কয়দিন বাজার করো?
কোক কোক
মাঝে মধ্যে দু একটা সিলভার কাপ নাই, তো এটাই আমার রুই মনে করে খাই।
আরে না, ফাঙ্গাস না, ফাঙ্গাস
সিলভার কাপ, হ্যাঁ এটা মাছই খায় না,
হ্যাঁ, করে ভাত নিয়ে আয়, ভাত নিয়ে আয়।
মা বাতানটা।
রৌ বুঝছেন, পাঙ্গাস
হ্যাঁ
বাঙালি সবচেয়ে ভালো লাগে।
জাতীয় মাছ পাঙ্গাস।
পাঙ্গাস খাও না?
ফাঙ্গাস জাতীয় মাছ।
বাংলাদেশের ফল কি কইতে পারবেন?
হুম।
জাতীয় ফল কি কইতে পারবেন?
হুম।
আমরা
আমরা আমরা
কারমাঙ্গা। জাতীয় পশু কি নাম কিতা? পশু
বিলাই। জাতীয় পশু বিলাই। ও জান না, এই আল্লাহ। হ্যাঁ রে, বাদ দিল রে, একটু শেষ করবো কেমনে?
আরে বাদ দিছো করে কি কইছি?
কইয়া লই না সবা।
মারি আছে।
যে বাদ দেও এই সময় হইতাম না, যখন দিয়ে যাইবো গা আমারে কইেন না।
আচ্ছা, খাওয়া আছে, কোনো রান্না খাবো তো না, খাওয়াতে তো শক্ত কমাই।
যখন সন্ধ্যার আজানটা দিব ওই সময় কাম সারবে, এর আগে কাম সারা পারি না।
হয়েছে।
যে খাওয়ার মধ্যে যে
তাহলে কি তো কলি ভালো হইছে।
চাউলটা ভালো তো না? চাউলটা ভালো না? ভালো বস্তা আছে।
আলাম ইয়া দোকানে।
হ্যাঁ, আলমের দোকানে। হ্যাঁ, চালটা ভালো।
হ্যাঁ, দিয়ে দিছি। চলো তুই তরকারি আনতেছি, বারে বারে খাই।
আমরা।